নমস্কার, কেমন আছেন সবাই? ভালো আছেন তো?
ভালো আছে, ভালো আছে, সবাই ভালো আছে। তো বাপু, তুমি এতদিন ছিলে কোথায়? ভ্যালেন্টাইন ডে আসছে, তার ব্যাপারে খবর রাখো।
নিশ্চয়ই, সেটা নিয়েই তো কথা বলতে এসেছি আজ।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি বলছি। হ্যাঁ, আপনারা তো সবাই জানেনই যে মানুষটা আমি একটু রোম্যান্টিক। আমারও একটা গার্লফ্রেন্ড ছিল সেই ছোটবেলায়, মোমো, চাউমিন, রোল কত কিছু খেতাম আমরা। তার
আহ পেটুকদা, তোমার গার্লফ্রেন্ডের কথা কে জানতে চেয়েছে? এখানে ভ্যালেন্টাইন্স ডে কথাটা বলো না।
হ্যাঁ হ্যাঁ, বলছি রে বাবা, বলছি। দেখুন, পেটে খিদে নেই কি মনে প্রেম জাগে? আসুন না আপনাদের কাছের মানুষটাকে নিয়ে দেখা করেছে আমার সাথে।
কিন্তু ভ্যালেন্টাইন্স ডে তুমি আবার কাবাব মে হাড্ডি হতে যাবে কেন?
আহ, হাড্ডি কেন হতে যাব? কাপেলরা তো আসবেনই, সিঙ্গেলরাও আসবেন। আরে এখন তো আমিও সিঙ্গেল, তাই আর কি।
শুনলেন তো পেটুকদার কথা? আসুন না এই ভ্যালেন্টাইন্স ডে তে পেটুকে।